সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে গর্ভাবস্থা। এখন যারা নবম মাসে আছেন তারা অবশ্যই ডেলিভারির জন্য প্রস্তুতি নিন। তবে ডেলিভারির প্রস্তুতি হিসেবে খুবই গুরুত্বপূর্ণ তিনটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে। চলুন জানাচ্ছি সেই কাজগুলো কি কি। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি, আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব গর্ভাবস্থায় যদি আপনি এখন নবম মাসের গর্ভবতী হন তাহলে অবশ্যই ডেলিভারির প্রস্তুতি নিতে হবে, আর প্রস্তুতির গুরুত্বপূর্ণ অংশ হিসেবে অবশ্যই এই তিনটি কাজ করতে হবে। চলুন জানাচ্ছি সেই কাজগুলো কি কি। দেখুন, আপনারা সবাই জানেন যে গর্ভাবস্থার নবম মাস মানে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা সময় এবং এটা ডেলিভারির একেবারে কাউন্টডাউন। গর্ভাবস্থার নবম মাসে যে কোনো সময় আপনার ডেলিভারিটা হয়ে যেতে পারে। নবম মাসের শুরুতেও হতে পারে, মাঝামাঝিতেও হতে পারে, শেষেও হতে পারে। সিজারের ক্ষেত্রে ডাক্তার বলে দেবে যে অমুক দিনের অমুক তারিখে আপনার সিজার হবে, সে মতে আপনি আগে আগেই সব কিছু জানলেন, প্রস্তুতি নিলেন। কিন্তু নর্মাল ডেলিভারির ক্ষেত্রে কার কখন কোন দিন কোন সময় ডেলিভারি হবে সেটা স্পেসিফিক কেউ বলতে পারবে না, এমনকি আলট্রাসোনোগ্রামের মাধ্যমে আপনি জানতে পারবেন না। শুধুমাত্র মহান আল্লাহ তাআলাই জানেন কবে কোন দিন কোন সময় আপনার সন্তানকে আপনার কোলে দেবেন, কবে ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে। এটার জন্য অপেক্ষা করতে হবে, সময় দিতে হবে, সময় নিতে হবে এবং যথেষ্ট ধৈর্য ধারণ করতে হবে। এখন প্রথম প্রস্তুতি হিসেবে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে নবম মাস বা ছত্রিশ সপ্তাহে যখন পড়বেন তখনই সর্বশেষ চেক আপটা করিয়ে ফেলবেন। সর্বশেষ চেক আপের মাধ্যমে একটা ফাইনাল সেটেলমেন্ট এসে যাবে যে আপনার ডেলিভারিটা কি নর্মালে হবে নাকি সিজারে হবে। যদি দেখেন যে রিপোর্টে সব কিছু ঠিকঠাক এসেছে, মানে বাচ্চার পানি, পজিশন, প্লাসেন্টা, ওজন, বাচ্চা সার্বিকভাবে সুস্থ আছে, মাও সার্বিকভাবে সুস্থ আছেন, তাহলে ধরে নেবেন যে ইনশাল্লাহ ডেলিভারিটা নর্মালেই হবে। আর যদি কোনো জটিলতা থাকে, যেমন আপনার বাচ্চার উল্টো পজিশান, বাচ্চার গলায় নাড়ি পেঁচানো, গর্ভের পানি কম, অথবা মায়ের ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, রক্তের হিমোগ্লোবিন কম ইত্যাদি যদি যদি কোনো জটিলতা থাকে তখন সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারই বলে দেবে যে আপনার এই সমস্যা আছে, এই জন্য আপনাকে সিজার করতে হবে। সিজারটা বেসিক্যালি ডিপেন্ড করে আপনার বাচ্চার ম্যাচিউরিটির উপর। আপনার বাচ্চা যে সপ্তাহে ম্যাচিউর হবে সে সপ্তাহে আপনি সিজার করাতে পারবেন, সেটা ডাক্তার বলবে। আর normal delivery হওয়ার হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, সময়টাকে সময় দিতে হবে, সময় নিতে হবে।
দ্বিতীয় যে কাজটা করবেন সেটা হচ্ছে হসপিটাল ব্যাগটা গুছিয়ে ফেলবেন। অবশ্যই আগে আগে আপনি আপনার হসপিটাল ব্যাগটা গুছিয়ে রাখবেন। এতে কি হবে, আপনার সাথে প্রয়োজনীয় সকল জিনিসপত্র হসপিটাল ব্যাগে থাকবে এবং প্রয়োজনে আপনি নিয়ে যেতে পারবেন। যদি আপনি হসপিটাল ব্যাগ গুছিয়েছি, গোছাবো এরকম করে রেখে দেন, তাহলে দেখা যাবে যে ইমার্জেন্সির সময় আপনার হসপিটালে যাবার মুহূর্তে হুড়োহুড়ি করে যদি ব্যাগ গোছান তাহলে অনেক প্রয়োজনীয় জিনিসগুলো ফেলে যাবেন। আর ওই সময় ওই মুহূর্তে প্রয়োজনীয় জিনিসগুলো অ্যারেঞ্জ করাটা একটু কষ্টকর, কেননা সকল হসপিটালের সুযোগ সুবিধা একরকম থাকে না। সেই জন্য আগে আগে হসপিটাল ব্যাগটা গুছিয়ে নিলে আপনার সব কিছু গোছানো থাকলো, এমনকি আপনি নিজে আসলে মনে মনে যেভাবে প্রিপারেশান নিয়েছেন, যেভাবে গোছাতে চাইছেন, ঠিক সেভাবে গোছাতে পারবেন আর প্রয়োজনে সব কিছু নিয়ে যেতে পারবেন। ওই সময় আপনাকে আর কষ্ট করতে হবে না। অবশ্যই যে কাজটা করবেন সেটা হচ্ছে নিয়মিত হাঁটাচলা করবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, লো কমেটটা ব্যবহার করবেন, পুষ্টিকর খাবার খাবেন। আপনি যদি নিয়মিত হাঁটাচলা করেন, টুকটাক কায়িক শ্রম করেন, তাহলে আপনার শরীরটা সবসময় একটা ব্যায়ামের ওপর দিয়ে থাকবে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু, নর্মাল ডেলিভারির জন্য নবম মাসে আমরা কি কি এক্সট্রা ব্যায়াম করব? দেখুন, আপনি যদি নিজেকে সেফ সিকিওর রেখে যতটুকু যা আপনি হালকা ফুলকো ব্যায়াম নিজে জানেন সেগুলো যদি করতে পারেন তাহলে তো ভালো কথা। আর যদি না পারেন তাহলে ধরা বাঁধা কোনো নিয়ম নেই, আপনি নিয়মিত হাঁটাচলা করলে, টুকটাক কায়িক শ্রম করলেই হবে। সকালবেলা ঘুম থেকে উঠে তিরিশ মিনিট বাহিরে খোলা রোদে হাঁটবেন, এরপরে কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। ছবিতে দেখানো স্টাইলটা হলো বাটারফ্লাই স্টাইল। দুপুরবেলা খাবারের পরেও কিছুক্ষণ হাঁটাচলা করে কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। রাতের বেলা খাবারের পরেও কিছুক্ষণ হাঁটাচলা করে কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। আর নিয়মিত টুকটাক হালকা ফুলকো কায়িক শ্রম করবেন, লো কমেটটা ব্যবহার করবেন। অনেকে আমাকে বলেন যে লো কমেট কি? ফ্লোরের সাথে অ্যাটাচ করা যে কমেটগুলো সেগুলোকে লো কমেট বলা হয়, সেই লো কমেটগুলো ব্যবহার করবেন। বাস, এতটুকুই হচ্ছে নর্মাল ডেলিভারির জন্য প্রিপারেশান, বা ডেলিভারির জন্যই এটা হচ্ছে প্রিপারেশান। যদি আপনি এভাবে নিয়মিত হাঁটাচলা করেন তাহলে তো বললাম যে আপনার শরীরটা সবসময় একটা ব্যায়ামের ওপর দিয়ে থাকবে, যে কোনো ব্যথা কষ্টগুলো ইজিলি আপনি সহ্য করে নিতে পারবেন এবং নবম মাসে যে অতিরিক্ত ব্যথা কষ্টগুলো হয় সেগুলো আপনি অনেকখানি সহজেই সহ্য করতে পারবেন, আপনার ব্যথা কষ্টগুলো অন্যদের তুলনায় কম হবে। আর যদি নর্মাল ডেলিভারি পেশেন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার লেবার পেইন আসা নিয়েও টেনশন করতে হবে না, সময় মতোই জরায়ু মুখ খুলবে, সময় মতোই লেবার পেইন আসবে, যেহেতু আপনি প্রাকৃতিকভাবে প্রিপারেশান নিচ্ছেন, প্রাকৃতিক জিনিসটাকে প্রাকৃতিকভাবে হ্যান্ডেল করতে চাচ্ছেন। এরপরে যে জিনিসটা অবশ্যই করবেন সেটা হচ্ছে নিয়মিত ডাক্তারের সাথে যোগাযোগ রাখবেন, ভালো মন্দ সব কিছু। অবশ্যই আপনার শরীরের সুস্থতা অসুস্থতাগুলো যতক্ষণ আপনি সহ্য করতে পারবেন ততক্ষণ ভালো, আর যখন আপনার কাছে অসহ্য লাগবে তখনই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। কেন কী কারণে হচ্ছে চেক আপ করে ডাক্তার বলবে এবং পরবর্তীতে আপনার করণীয়টা বললে আপনি অনেকখানি রিল্যাক্স থাকতে পারবেন। একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, আপনি যে হসপিটালে ডেলিভারি করাতে চাচ্ছেন এবং যেই ডাক্তারের আন্ডারে ডেলিভারি করাতে চাচ্ছেন ভালোভাবে খোঁজ খবর নেবেন সে ব্যাপারে। নাম সর্বস্ব কোনো হসপিটাল বা ডাক্তার প্লিজ চুজ করবেন না, কারণ মনে রাখবেন ডেলিভারিটা হচ্ছে দুটো মানুষের জীবনের প্রশ্ন। সামান্য উনিশ থেকে বিশ হলে হয়তো মাকে হারাতে হয়, না হয় বাচ্চাকে হারাতে হয়, বা কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। তাই এই সেন্সিটিভ ইস্যুটার বেলায় অবশ্যই আপনারা সিরিয়াসলি নেবেন। নাম সর্বস্ব কোনো ডাক্তার বা হসপিটাল নয়, ভালো একটা ডাক্তার এবং হসপিটাল চুজ করবেন, এটা আপনার দায়িত্ব। তাহলে দেখবেন যে পরবর্তীতে ডেলিভারির পরেও আপনি সুস্থ হতে পারবেন দ্রুত এবং আপনার নিজের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে আরেকটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে গর্ভাবস্থার প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি একজন ডাক্তারের আন্ডারে থাকেন তাহলে আপনার জন্য অনেক বেশি ভালো হবে এবং ফাইনালি আপনি তার মাধ্যমে যদি ডেলিভারিটা করান তাহলে তো আপনি নিজেই অনেক মানসিকভাবে নিশ্চিন্ত থাকতে পারবেন। ডেলিভারির ক্ষেত্রে আরেকটা জিনিস মাথায় রাখবেন যেটা, সেটা হচ্ছে সবসময় শারীরিক, মানসিক, আর্থিক তিনভাবে প্রস্তুতি নিয়ে নেবেন। ডেলিভারির ব্যাপারে মানসিক প্রস্তুতিটা হচ্ছে সবচেয়ে জরুরি। আপনি মানসিকভাবে যত বেশি শক্তপোক্ত থাকতে পারবেন ততই ডেলিভারি প্রক্রিয়াগুলোকে আপনি সহজে গ্রহণ করে নিতে পারবেন। এবার সেটা normal delivery হোক বা সিজার হোক, প্রথমবার যারা ডেলিভারি প্রক্রিয়াটাকে ফেস করতে যাচ্ছেন তাদের মনে অনেক ভয়ভীতি কাজ করে, আমি পারবো কি না, আমার দ্বারা হবে কি না, বা কত ধরনের প্রশ্ন প্রতিনিয়ত করেন আপনারা। সবসময় মনে একটা কথাই সাহস রাখবেন যে আপনি আপনার সন্তানকে পৃথিবীতে আনতেই হবে, সেটা নর্মালে হোক বা সেটা সিজারে হোক। আর আপনি তো প্রথমবার মা হচ্ছেন না, হাজার হাজার মানুষ প্রতিনিয়ত নর্মাল বা সিজার দুভাবেই সন্তান জন্ম দিচ্ছে, তাহলে সবাই যদি পারে আপনি কেন পারবেন না? সবার মাঝে এমন কি সুপার পাওয়ারটা আছে যেটা আপনার মাঝে নেই? আসলে সবাই ভয় পাচ্ছে না আর আপনি ভয় পাচ্ছেন। প্লিজ ভয় পাবেন না, ভয়টাকে আপনার জয় করতে হবে, কারণ আপনি তো মা, মা তার সন্তানের জন্য কি না পারে। সবসময় ভালো ভালো চিন্তা করবেন, সন্তানের কথা চিন্তা করবেন, তাহলে দেখবেন আপনার আর একদম কোনো ভয় লাগবে না। আর নিজেই নিজেকে সাহস দেবেন, আপনি আপনার সবচেয়ে বড় অনুপ্রেরণা। কি কথা বললে, কিভাবে চললে আপনার ভালো লাগবে, আপনি সেই কথাগুলোই মনে মনে চিন্তা করবেন, সেই কাজগুলোই করবেন। একদম অযথা কোনো টেনশান করবেন না। প্রথম মায়েরা এই সময় বিভিন্ন ধরনের টেনশান করেন, অযথা কোনো টেনশান একেবারেই করবেন না। আরেকটা সতর্কতা করি, সেটা হচ্ছে যে আমাদের সমাজে বিভিন্ন ধরনের মানুষ আছে, কেউ অরিজিনাল কথা বলে, কেউ আবার কথাকে অতিরঞ্জিত করে। আপনি যদি অরিজিনাল কথা বলাওয়ালা লোকের সাথে কথা বলেন তাহলে আপনার ভালো লাগবে, মনে সাহস পাবেন। আর অতিরঞ্জিত কথা বলাওয়ালা লোকের সাথে কথা বললে আপনার অনেক বেশি টেনশান হবে। তাই কার থেকে পরামর্শ নিচ্ছেন, কার থেকে বুদ্ধি নিচ্ছেন সেটা একটু জেনে বুঝে নেবেন। আরেকটা বড় সতর্কতা হলো কি, প্রথম মায়েরা যে ভুলটা বেশি করেন সেটা হচ্ছে যদি normal delivery হওয়ার হয় তাহলে তো আপনি অনেক আনন্দিত থাকেন এবং অপেক্ষা করতে করতে আপনার মাথার ভেতর একটা কুবুদ্ধি খেলা করবে যে আচ্ছা আমার normal delivery তো হওয়ার আছে, কিন্তু নর্মাল ডেলিভারির জন্য চাই লেবার পেন, এখন লেবার পেন আসার জন্য আমি কি করতে পারি, এটা নিয়ে আপনি গবেষণায় নেমে পড়লেন। গবেষণা করে দেখলেন বিভিন্ন ধরনের টিপস, টোটকা পদ্ধতি আছে। হ্যাঁ, যে কোনো কাজের একাধিক পদ্ধতি আছে, কিন্তু কোনটা আপনাকে স্যুট করবে, কোনটা আপনাকে স্যুট করবে না, সেটা তো শুধু অ্যাপ্লাই করার পরে আপনি বুঝতে পারবেন। নিজের উপরে অ্যাপ্লাই করার পরে যদি দেখেন যে আপনার জন্য ভালো হয়েছে, তাহলে তো আপনিও খুশি, সবাই ভালো। এবং যার বা যাদের কথা শুনে আপনি এটা করলেন তাহলে সে বা তারা ফুল ক্রেডিটটা নেবে। কিন্তু যদি ভুলভাল কিছু হয়ে যায় তাহলে কিন্তু ভুলের মাসুল আপনাকেই গুনতে হবে এবং সবাই আপনাকেই দোষারোপ করবে যে আপনি এই কাজটা কেন করেছেন, আপনি না মা, আপনি সন্তানের ভালোর কথা চিন্তা করেননি কেন, আমরা কি আপনাকে মাথার দিব্যি দিয়েছিলাম যে আমাদের কথা শুনতেই হবে? তখন কি করবেন? পুরো দায়ভারটা আপনি মাথায় নিয়ে সারা জীবন নিজেকে নিয়ে মুখও দেখাতে পারবেন না, অনুশোচনায় ভুগবেন। সেই জন্য অবশ্যই এই সময়টাকে, ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত সময়টাকে ধৈর্য ধরে অপেক্ষা করবেন, বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন, আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন। ফাইনালি আমি যেটা অনুরোধ করে শেষ করব সেটা হচ্ছে খাবার দাবারের ব্যাপারে। অনেকে বলেন যে এ সময় বেশি খেলে যদি বাচ্চা বড় হয়ে যায়। দেখুন, বাচ্চার যা জন্ম ওজন তৈরি হওয়া সেটা হয়ে গেছে অলরেডি, এখন শুধু ডেলিভারি আপনার দরজার কড়া নাড়ছে। এই জন্য খাবার দাবার বন্ধ করে দেবেন না প্লিজ। নিয়মিত পুষ্টিকর খাবার গ্রহণ করবেন। সকল ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামগুলো যেন ঘুরে ফিরে আপনার বডিতে যায়, আপনার থেকে যেন বাচ্চা পায়, এটা আপনাকে এনশিওর করতে হবে। আপনি নিজে সুস্থ থাকতে হবে, বাচ্চাকে সুস্থ রাখতে হবে। অযথা টেনশন করবেন না এবং এলোমেলো কথা চিন্তাও করবেন না। কার থেকে পরামর্শ নিচ্ছেন সেটা জেনে বুঝে পরামর্শ নেবেন, আমি আগেই বলেছি। আর ফাইনালি আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। এভাবে সময়গুলোকে ভালোভাবে অতিবাহিত করবেন, ভালো ভালো চিন্তা করবেন। ভালো চিন্তা ভাবনা থেকে অবশ্যই আপনি মনে সাহস পাবেন। আর ফাইনালি যখন আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে যাবে তখন দেখবেন যে ম্যাজিকের মতো একের পর এক ধাপ অতিক্রম হতে হতে কখন ডেলিভারি হয়ে গেছে আপনি বুঝতেই পারবেন না। সন্তানকে কোলে নিলে দীর্ঘ নয় মাসের সব দুঃখ কষ্টগুলো দূর হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।